Hello friends, welcome back to my channel. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বানাবো chirer poha. তো chirer poha বানানোর জন্য সবার প্রথমে আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে দেওয়ার পর আমি এখানে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি চীনা বাদামটা নিয়ে নিয়েছি। বাদামটাও তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। দিয়ে আমি বাদামটাকে একটু ভেজে নেব। বাদামটা কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। তো বাদামটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এরপর আমি এখানে চিড়ে নিয়েছি। চিড়েটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। এখানে আমার যতটা প্রয়োজন আমি চিড়ে নিয়েছি। এবার চিড়েটাকে কিন্তু খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে আমি কিন্তু একটা থালার উপর জল ঝরিয়ে পাতলা পাতলা করে নেড়ে দিয়েছি। এবারে আমি কড়াইতে আর একটু তেল দিয়ে এখানে সর্ষে আর কারি পাতা ফোড়নে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি এখানে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর পেঁয়াজের কালারটা কিন্তু এবারে চেঞ্জ হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এবারে আমি যে আগে থেকে চিড়েটাকে ঝরঝরে, দেখো চিড়েটা কিন্তু খুব ঝরঝরে হয়ে গেছে, একদম কাদা হয়ে যায়নি। এবারে আমি চিড়েটাকে দিয়ে দেবো। চিড়েটা দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট চিড়েটাকে একটু নাড়াচাড়া করলেই রেডি। এবারে আমি এতে দিয়ে দেবো কিন্তু ভেজে রাখা বাদাম। বাদামটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করলেই কিন্তু এটা নামিয়ে নিলেই রেডি। তো এটা কিন্তু তোমরা একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।